আমার নির্বাচনী এলাকা চাঁদপুর এক সংসদীয় দুইশত ষাট নম্বর আসন, কচুয়া থানা। আলহামদুলিল্লাহ সেখানে আমাদের ইসলামপন্থীদের জয় জয়কার আমি অবশ্যই বলবো। কেন সে জায়গাটাতে আলহামদুলিল্লাহ আজকে শত বছর থেকে আমাদের পরিবার, বিশেষ করে আমার বড় আব্বা ওজন হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি, তিনি খানকা কেন্দ্রিক মেহনত করে আসছিলেন। সেই কচুয়ার ঘরে ঘরে ওলামায়ে কেরাম আছেন এবং কচুয়াতে এছাড়া অনেক আরব পীরপন্থী আমার দিনদার দিনদরদি ভাইয়েরা আছেন। সর্বদিক থেকে আমি বলতে পারবো যে বাংলাদেশে যে কয়েকটা আসন ইসলামপন্থীদের জন্য অত্যন্ত সম্ভাবনাময়, তার মধ্যে আমার কচুয়াটা অন্যতম। বিশেষ করে আমি কচুয়াতে যে শোডাউন দিয়ে এসেছি কয়েকদিন আগে এবং তারপর থেকে লাগাতার আমার কচুয়ার সাথে সম্পর্ক আছে, মানুষের সাথে আমার একটা ওঠা বসা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে মানুষ কেমন যেন প্রাণ ফিরে পেয়েছেন আমাদেরকে এই খানদান থেকে কাউকে পেয়ে, এবং মানুষের মধ্যে যে উদ্দীপনা আমি লক্ষ্য করেছি, সত্যি কথা সেটা অভাবনীয় ছিল। গতকালকে আমি একটা প্রোগ্রাম করে এসেছি, একেবারে পাড়ার প্রোগ্রাম ছিল, কিন্তু সেখানে শত শত মানুষ যেভাবে ভিড় করেছেন, নিজের খেয়ে নিজের পরে যেভাবে মানুষ সর্ব শক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছেন এবং তারা ওয়াদা দিচ্ছেন যে যেই কোনো মূল্যেই হোক এবার আমরা কোনো মার্কা বুঝি না, ইসলামপন্থীদেরকে যে কোনোভাবে সেখানে জয়ী করতে হবে আমাদের এই আসনে। এবং যেহেতু এই পরিবারকে তারা পছন্দ করেন, মহাব্বত করেন, শত বছরের ইতিহাস আমাদের সেই কচুয়াতে আছে, আমার বড় আব্বাকে সবাই জান প্রাণ দিয়ে মহাব্বত করেন, সেই কারণে আমাদের প্রতি একটা বিশেষ দৃষ্টি মানুষের আছে এই পরিবারের প্রতি। আশা করি ইনশাআল্লাহ যদি আমরা আগামীতে জনগণের এই যে আগ্রহ উদ্দীপনা এটাকে যদি আমরা নিয়ে চলতে পারি, ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমাদের এই আসনের বিজয় ঠেকানোর মতো কোনো শক্তি কচুয়াতে আছে বলে আমি বিশ্বাস করি না ইনশাআল্লাহ।